প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা শুরু করেছেন হুরুফে মুকাত্তাআত দিয়ে। হুরুফে মুকাত্তাআত হলো বিচ্ছিন্ন কিছু হরফ। এগুলা কোরআনে কারিমের অনেক সূরার শুরুতে আল্লাহ পাক এই অক্ষরগুলা বর্ণনা করেছেন। আমরা এগুলো সম্পর্কে অনেকবার আলোচনা করেছি। এগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। এখন যেগুলোর অর্থ কেউ জানেন না, এগুলো বলার দরকার কি? না, দরকার আছে, আছে বলেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো বলছেন। দরকার না থাকলে কি আল্লাহ পাক বলতেন? কিন্তু দেখেন, এই হুরুফে মুকাত্তাআত এগুলো কোরআনে কারিমের মধ্যে এতগুলো সূরার শুরুতে নাজিল হয়েছে, কিন্তু কোনোদিন কোনো কাফের মুশরিকও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করেন নাই যে কোরআনে কারিমে এই আয়াতগুলো কেন নাজিল হলো যেগুলোর অর্থ আমরা বুঝি না। এ কথা কিন্তু কোনো কাফের মুশরিক প্রশ্ন করেন নাই। এই জন্য আরবি ভাষায় একটি প্রবাদ বাক্য আছে যে আল আদুবুল আলেমু খায়রুম মিনাস সাদিকিল জাহেল, মানে জাহেল বন্ধুর চেয়ে আলেম শত্রু উত্তম। জাহেল বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু, আলেম শত্রু উত্তম। তা আরবের মুশরিকেরা তারা আল্লাহর দিন গ্রহণ করেন নাই, কিন্তু তারা আরবি ভাষার পণ্ডিত, তারা আরবি ভাষা বুঝে। এই জন্য দেখেন কাফের মুশরিকেরাও এটা প্রশ্ন করেন। আর বাংলাদেশি জাহেল, যে লোক আরবি জানে না, ওইরকম এক জাহেল কয়দিন আগে একজন ভাই আমার কাছে প্রশ্ন করলেন, জানতে চাইলেন, ওই জাহেল তাকে বুঝাইতেছেন যে আল্লাহ পাক তো কোরআনে কারিমে আল্লাহর কথা বলতে গিয়ে বহু বচন ব্যবহার করছেন, তাহলে বোঝা যায় আল্লাহ তো নিজেই আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করছেন, নাউজুবিল্লাহ। দেখেন, এবং এই যে লোক এই কথা বলতেছে মুসলিম দাবিদার, মুসলিম নামদারি, তাহলে এই মুসলিম নামদারি হয়ে সে বলতেছে যে আল্লাহ পাক তো কোরআনে বহু বচন ব্যবহার করছেন, আমরা বলছেন, আমি বলেন নাই। তা আমরা বলার অর্থ হলো যে আল্লাহর সাথে আরো শরীক আছে, নাউজুবিল্লাহ। অথচ কাফের মুশরিকরা এটা কিন্তু বুঝতো, তারা আরবি ভাষার পণ্ডিত, তারা আরবি ভাষা জানতো। এজন্য তারা এইসব বিষয়ে কোনো প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কখনো করেন নাই। কখনো তারা বলেন নাই যে আল্লাহ বহু বচন ব্যবহার করলো কেন, এই কথা কিন্তু তারা বলেন নাই। বা এই হুরুফে মুকাত্তাআত এগুলোর অর্থ বুঝি না, এরকম শব্দ আল্লাহ পাক বললো কেন, এই কথাও বলেন নাই। কারণ আরবি ভাষায় পাণ্ডিত্যপূর্ণ কোনো বক্তব্য দিতে গেলে, পাণ্ডিত্যপূর্ণ কোনো খেতা বা খুতবা দিতে গেলে প্রথমে এই রকম অক্ষর বলতে হয়, বুঝতে পারছেন? এই অক্ষরগুলো বলতে হয় মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। মানুষ ধরেন এখানে মানুষ 300-400 একত্রিত হয়েছে, সবাই বিভিন্ন কথাবার্তা বলতেছে, তখন একজন আলোচনা করবেন, উনি প্রথমে এসেই বলবেন হামিম। হামিমের অর্থ কিন্তু কেউ জানবে না। হামিমের অর্থ হলো আপনারা সবাই এদিকে মনোযোগ দেন, এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলা হবে, বুঝতে পারছেন?
আর কোরআনে কারিমের মধ্যে দেখবেন যত জায়গায় এরকম হুরুফে মুকাত্তাআত আসছে, এই হুরুফে মুকাত্তাআতের পরে আল্লাহ পাক যে বিষয়টা বলছেন সেটা কিসের কথা বলছেন? কোরআনের কথা বলছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আলিফ লাম মিম বলার পরে আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাব, কিতাবের কথা বলছেন। আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এরকম অধিকাংশ জায়গায় খেয়াল করলে দেখবেন যে আল্লাহ পাক এই হুরুফে মুকাত্তাআতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কালামের কথা বলছেন। ঠিক এই সূরার মধ্যে আল্লাহ পাক প্রথমে বলতেছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, ওয়াল কিতাবিল মুবিন, কিতাবে মুবিনের শপথ, কিতাবে মুবিনের কসম। কিতাবে মুবিন কোনটা? কোরআনে কারীম। কোরআনে কারীমের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম হলো মুবিন, কোরআনে মুবিন। আমরা কিন্তু কোরআনে মুবিন কেউ বলি না, কোনোদিন বলি? কোরআনের এটাও একটা নাম যে কোরআনে মুবিন, কিতাবে মুবিন। আল্লাহ পাক বলছেন মুবিন মানে যিনি বয়ান করে দেন, যিনি বয়ান করেন তাকে বলা হয় মুবিন। কোরআন দুনিয়ার মানুষের জন্য যা দরকার সব বয়ান করে, কোরআন বয়ান করে। আমরা এই যে কথাগুলা কোরআনের আপনাদেরকে বলি, এগুলা কোরআনের বয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বয়ান। এই জন্য কোরআনের নাম হলো কোরআনে মুবিন, কিতাবে মুবিন। আল্লাহ পাক কিতাবে মুবিনের কসম করে বলছেন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। রব্বুল আলামিন বলেন আমি আপনার প্রতি নাজিল করেছি কুরআনান আরাবিয়্যা, একটা কোরআন নাজিল করেছি যেই কোরআনটা হলো আরাবিয়্যা, আরবি ভাষায়। সুবহানাল্লাহ, কোরআন কোন ভাষায়? তাহলে কোরআনের ভিতরে কি অনারবি শব্দ আছে? আছে। কিন্তু কোরআনের ভিতরে যেই শব্দগুলো অনারবি আছে সেগুলা আরবি ভাষা, কোরআনে ঢুকার কারণে সেগুলো আরবি হয়ে গেছে। বুঝতে পারছেন? বাংলা ভাষা কিন্তু অনেক বিদেশি শব্দ আছে, অনেক বিদেশি শব্দ আছে না? বাংলা শব্দ কয় প্রকার? এবার বাংলা ব্যাকরণের চলেন, বাংলা ব্যাকরণের প্রশ্ন। জি, 5 প্রকার। হ্যাঁ, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। 5 প্রকারের মধ্যে এক প্রকার হলো বিদেশি শব্দ। এই বিদেশি কিন্তু প্রচুর শব্দ বাংলা ভাষায় আছে। আরবি থেকে আসছে, হিন্দি থেকে আসছে, উর্দু থেকে আসছে, ফার্সি থেকে আসছে, চায়না থেকে আসছে, বিভিন্ন ভাষা থেকে বাংলা ভাষায় এরকম শব্দ আসছে। কিন্তু যখন এটা বাংলা ভাষায় এসে গেছে তখন এটা আর চায়না ভাষা নাই, এটা বাংলা হয়ে গেছে।
ঠিক কোরআনে কারিমের মধ্যে সুরিয়ানি ভাষা, হিব্রু ভাষা, ইব্রানি ভাষা, অনেক ভাষা থেকে অনেক শব্দ কোরআনে কারিমের মধ্যে আসছে। কিন্তু কোরআনে কারিমের মধ্যে আসার পরে আল্লাহ পাক বলছে কোরআন আরবিয়্যা, এখানে পুরা কোরআন আরবি হয়ে গেছে। সুতরাং এখানে বিদেশি শব্দ থাকলেও সেটা আরবি হয়ে গেছে। সুতরাং কোরআন পুরাটাই আরবি ভাষা। লাআল্লাকুম তাকিলুন, এই কোরআনকে আরবিতে এই জন্য নাজিল করেছি যাতে তোমরা কোরআনে কারিমকে ভালোভাবে অনুধাবন করতে পারো, বুঝতে পারো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কোরআনে কারিম আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা কোরআন বুঝতে পারো। তা আমরা তো আরবি ভাষাভাষী না, তা আমরা কোরআন বুঝবো কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষায় কোরআনে কারিম নাজিল করে এই কোরআনে কারিমের বরকতে কোরআনে কারিম সারা দুনিয়ার মানুষ বোঝার জন্য আরবি ভাষাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাতে পৃথিবীর সকল ভাষাভাষী মানুষ এই আরবি ভাষার কোরআন বুঝতে পারে, আরবি ভাষার কোরআন অনুধাবন করতে পারে। এই জন্য দেখেন পৃথিবীতে যত ভাষাভাষী মানুষ আছে প্রত্যেক ভাষার মানুষ এই কোরআন বুঝতে পারে, সহজেই বুঝতে পারে। কিন্তু যদি আরবি হইতো, আরবিতে যদি কোরআন নাজিল না হইতো, তাহলে পৃথিবীর কোনো মানুষ আরবি পড়তো না, জানতো না, এটার দিকে তাকাইতো না, এবং আরবি ভাষা শিখা এত সহজও হইতো না। আমরা পৃথিবীর অন্য কোনো ভাষা যদি শিখতে যাই, দেখবেন ওই ভাষা শিখা কত কঠিন। কিন্তু কোরআনে কারিম জন্য যখন আমরা আরবি ভাষা শিখি, আরবি ভাষা অত্যন্ত সহজ। একটা শিশু আমরা যখন মক্তবে পড়াই, অতি অল্প সময়ের মধ্যে এই আরবি ভাষার কোরআন সহজে পড়তে পারে, এই আরবি ভাষার কোরআন মুখস্থ করে ফেলতে পারে। এটা হলো আল্লাহ পাক বলছে লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা কোরআন বুঝতে পারো, অনুধাবন করতে পারো, এই জন্য আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা।